আপনি যে আর্টটা করতেছেন সবার গালে, কারো হাতে, অনেক জায়গায়, আসলে এটা শিখেছেন কোথায়?
ভাইয়া আসলে কি আমার মামা একজন আর্টিস্ট, তো আমার মামা ছোটবেলা আমাকে রমনা নিয়ে যেত, সে আর্টিস্ট করতো, তার হেল্পার হিসেবে আমি ছিলাম। যে দেখতে দেখতে পর আমি বলবো ভাবলাম যে না আমি নিজে নিজে করে আমারও ভালো লাগে, খুব আনন্দ পাই, নিজেও আনন্দ পাই, মানুষ আনন্দ দিতে পারে ভাইয়া, এর থেকে আনন্দের আর কিছু নেই।
এটা তো আপনার ফ্রি, তাই না?
ফ্রি বলতে কি আমরা ফ্রিতে দেই, আবার অনেকে যদি সম্মানে আমাদের কিছু দেয় তো না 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 আমরা কোনো ফিক্সড না, আমরা বলি আপনাদের যা খুশি কিছু, আপনি যদি নাও দিতে পারেন আমি তাও খুশি, আপনাদের শুভেচ্ছা দিতে পারছি এতে আমি খুশি।
আচ্ছা, আপনাদের কোনো ফিক্সড রেট নাই এটার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
শুভ নববর্ষ হিসাবে এই বড় ভাই রাকিবকে আপনি একটা আর্ট করে দেবেন ফ্রিতে, দিবেন কিনা? আচ্ছা দেন তাইলে, আমরা দেখতে চাই।
ভাইকে আমি শুভ নববর্ষ আর্টিস্ট করে দিচ্ছি।
রাকিব ভাই, আপনাকে তো সত্যি সত্যি দিয়ে দিল, আপনার অনুভূতিটা বলেন।
এই অনুভূতিটা আসলে বলার মতো না। ছোটবেলায় যখন দেখতাম ক্যাম্পাসে ভাইদের, বড় ভাইদের সাথে, আপুদের সাথে ঘুরতে যেতাম, তখন এরকম আর্ট করতো, তখন আমার ইচ্ছা জাগার পরেও আমি আসলে ওই সময় সুযোগ হয়ে ওঠেনি আর্টটা নেওয়ার। তো আজকে সুযোগটা হয়েছে, অনেক ভালো লাগছে, একটা অপূর্ণতার পূরণ হলো হলো আজকে আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার কাছে আজকে কেউ এরকম ফ্রি চাইছে কিনা?
ভাই অনেক ফ্রি চাইছে, আমি সবার ফ্রি দিয়ে দিচ্ছি।
কয়জনকে ফ্রি দিয়েছেন?
কমসে কম না হলে আপনার পঁচিশ থেকে তিরিশ জন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা দিনে আপনি সবাইকে ফ্রি সার্ভিস দিচ্ছেন।
পুরো বাঙালি জাতিকে আমার পক্ষে শুভ নববর্ষ।